এই অসহ্য গরমের হাত থেকে রক্ষা পেতে গেলে আম পোড়া শরবতের কোনো তুলনাই হয় না। দারুণ উপকারী এই শরবত সবাই বানাতে পারো, তবে আমি কিভাবে বানাই চলো সেটা তোমাদের সাথে শেয়ার করি। দেখো, দুটো কাঁচা আম নিয়েছি। আম দুটোকে পুড়িয়ে নিতে হবে। যদি উনুনে পোড়াতে পারো তাহলে তো খুব ভালো হয়। যেহেতু আমার উনুনের সুবিধা নেই তাই আমি গ্যাস ওভেনেই পুড়িয়ে নিচ্ছি। গ্যাস ওভেনের ওপরে একটা জালি রেখেছি, তার ওপরে কাঁচা আম দুটোকে রেখে মাঝারি আঁচে উল্টে পাল্টে বেশ কালো করে পুড়িয়ে নিতে হবে। আম দুটো কিন্তু বেশ ভালোভাবে কালো করে পোড়াতে হবে, এপিট ওপিট উল্টে পাল্টে। দেখো আমি বেশ কালো করে পুড়িয়ে নিচ্ছি। আম যেন সেদ্ধ হয়ে নরম হয়ে যায় সেরকমভাবেই পোড়াতে হবে। দেখো আম সেদ্ধ হয়ে গেছে, বেশ নরমও হয়ে গেছে। কাঁটা চামচ দিয়ে এভাবে চেক করে নেবে, দেখবে নরম হয়ে যাবে, তখন নামিয়ে নেবে। এখন আম দুটোকে আমি ঠান্ডা করে নেওয়ার পর আমের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। এই গরমের হাত থেকে রক্ষা পেতে গেলে বাচ্চা থেকে বড় প্রত্যেককেই বেশি করে জল খেতে হবে। বিশেষ করে বাড়ির বাচ্চারা তো জল খেতেই চায় না, তাদেরকে নানা রকমভাবে শরবত বানিয়ে খাওয়াও দেখবে ঠিক খেয়ে নেবে। তবে কোল্ড ড্রিঙ্কসের থেকে যদি এরকমভাবে বিভিন্ন রকমের শরবত বানিয়ে দিতে পারো তাহলে আরও উপকারী। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার আম দুটোর খোসা ছাড়ানো হয়ে গেছে। এখন হাত দিয়ে চটকে নিচ্ছি। এই আমের আটিটাকে বাদ দিয়ে নিতে হবে। আমের শাঁসটা বেশ নরম হয়ে সেদ্ধ হয়েছে। হাত দিয়ে খুব সহজেই আমি আটি দুটোকে বাদ দিয়ে নিলাম। এখন আমের শাঁসটাকে ভালো করে হাত দিয়ে চটকে নিতে হবে। চটকানো এই আমের শাঁসটা একটা বড় বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। দিচ্ছি চিনি। আম যদি টক হয় তাহলে চিনির পরিমাণ বেশি লাগবে। পরিমাণ মতো চিনি, পরিমাণ মতো লবণ, বিট লবণ, আর দিলাম ভাজা মশলা, সেই সঙ্গে 4 টুকরো বরফ, আর দিচ্ছি হাফ গ্লাস জল। জলটা পরে আবার লাগলে তখন দেব। এখন অল্প জল দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই কাজটা মিক্সিতেও করে নেওয়া যায়, তবে আমি বাটিতেই করে নিলাম। মেশানো হয়ে গেছে। একটা ডিশের মধ্যে কিছুটা লবণ ছড়িয়ে দিলাম আর দিচ্ছি লঙ্কা গুঁড়ো। এখন যে গ্লাসের মধ্যে আমি পরিবেশন করব সেই গ্লাসের এই কিনারাতে লেবুর রস লাগিয়ে দিচ্ছি। এখন লবণ ও লঙ্কা গুঁড়োটা এভাবে গ্লাসের কিনারাতে লাগিয়ে নিলাম, দেখতে ভালো লাগবে। আর সেই তৈরি করে রাখা শরবতটা বড় ছাকনার সাহায্যে ছেঁকে নিতে হবে। এই শরবতটা বানিয়ে নিয়ে ফ্রিজের মধ্যে দুদিন রেখেও খাওয়া যায়। ফ্রিজের মধ্যে যদি এরকম শরবত বানানো থাকে তাহলে দেখবে কোল্ড ড্রিঙ্কস খেতে আর ইচ্ছে করছে না। শরবতে আমি কিন্তু লঙ্কার ব্যবহার করিনি, তোমরা চাইলে একটু লঙ্কা গুঁড়ো দিতে পারো। গ্লাসের মধ্যে প্রথমে দু টুকরো বরফ দেওয়ার পর শরবতটা পরিবেশন করে দিচ্ছি। আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো, কমেন্টও শেয়ার করতে ভুলো না যেন।